আছে না নেই? মুক্তিযোদ্ধা যত অন্যায় করুক বিচার চলবে না, হলেই মিছিল। মৌলানা সাহেব যতই অন্যায় করুক বিচার করা যায়, বিচার করলে হুজুরা মিছিল। তো ঠিক এইরকম গোষ্ঠী প্রথার ভিতরে ছিল মক্কার লোকেরা। বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব মুসলমান হয়নি দু একজন বাদে, কিন্তু তাদের কথা আমাদের ছেলের গায়ে হাত দিলে আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। কারণ তাদের প্রধান যিনি আবু তালেব, তিনি যেটা বলবেন সেটাই মানবে। যেমন আমরা এখন রাজনৈতিক দলে নেতা যেটা বলে সবাই সেটাই বলে, ঠিক না ভাই? ঠিক ঠিক ওইরকম। এই জাহেলি সমাজে, আমরাও জাহেলি সমাজেই থাকি। সত্য, আমরা অনেক সময় বলি আমরা গণতন্ত্র ইত্যাদি, আমেরিকা ইউরোপে গণতন্ত্র আছে, কিন্তু আমরা কিন্তু গণতন্ত্র, আমরা অসভ্য। আমাদের দেশে সংবিধানে আছে এটা, সব দল, সব রাজনৈতিক দল এটা চাই, কেউ ভালো না। সেটা কি, যে যে দলের এমপি হয়ে সংসদে যাবে ওই দলের বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, নিলেই কি ফস। বলা হয় জনপ্রতিনিধি, লা হাওলা ওয়ালা কুওয়াতা, কেউ জনপ্রতিনিধি না, সব দলপ্রতিনিধি। জনগণের স্বার্থে কোনো কথা বলবে, নো, ইম্পসিবল। তোমাকে দলের স্বার্থে কথা বলতে হবে, দলের বাইরে ভোট দিতে তো গেছো। আমেরিকা ইউরোপে এরকম কিচ্ছু নেই। তুমি জনপ্রতিনিধি, তুমি একটা দলের টিকিটে এসেছো, ইয়েস, কিন্তু তুমি দলের জন্য নয়, জনগণের জন্য এসেছো। আর এজন্যই দলের পক্ষেও ভোট পড়ে, দলের লোকেরাই দলের বিপক্ষেও ভোট দেয়। কথা বোঝেননি? আমরা ঠিক ওই জাহেলি সংস্কৃতিতেই আছি, কখনো গণতন্ত্রের নামে, কখনো ইসলামের নামে, কখনো সমাজ বিভিন্ন নামে। তো যেটা বলছিলাম ভাইরা, আবু তালেব যেহেতু বনু হাশেমের লিডার, তিনি যেহেতু বলছেন না মোহাম্মদের পক্ষে থাকতে হবে, সবাই পক্ষে, এই জন্য আরবের কাফেররা মহাজোট গঠন করলো। যতক্ষণ না বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব মোহাম্মদকে আমাদের কাছে ছেড়ে দেবে, দুটো, হয় মোহাম্মদ চুপ হয়ে যাবে আলাইহিস সালাতু ওয়াসসালাম, অথবা তাকে ছেড়ে দেবে, প্রোটেকশন তুলে নেবে, আমরা যা পারি করব। এই শর্ত না মানা পর্যন্ত তারা বয়কট করা হলো, জানেন না, অবরোধ করা হলো, বয়কট করা হলো। তিন বছর শিআবে আবি তালেবের জেলখানায় থাকলেন, মনে আছে তো? কয় বছর গেল? সাত বছর গেল। এরপরে যখন বেরিয়ে আসলেন তখন বিপদের উপরে বিপদ। তার চাচা আবু তালেব এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আবু তালেবের মৃত্যুর পরে বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেবের লিডার কে হলেন? আবু লাহাব। আবু জাহেল ওই অন্য গোষ্ঠীর। আবু লাহাব। আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোটেকশনের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? বিপক্ষে। এখন গোষ্ঠী চলে গেল বিপক্ষে, গোষ্ঠীর প্রোটেকশন নেই। এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফিজিক্যাল টর্চার শুরু হয়ে গেল, এতদিন ছিল না।